তো নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, এসডি মিউজিক সেন্টার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে কিউ ওয়ান কোম্পানির স্পিকার, দেখে নাও কিউ ওয়ান ব্র্যান্ডিং, বড় বড় করে ব্র্যান্ড করা আছে। একটা স্পিকার, দুটো স্পিকার। তো এগুলো হচ্ছে বারো ইঞ্চি স্পিকার, এখানে দেখিয়ে দিই, লেখা আছে কিউ ওয়ান ওয়ান টু, অর্থাৎ বারো বারো ইঞ্চির মধ্যে সাড়ে তিনশো এমবিজে, অর্থাৎ এমবিজে সিরিজের সাড়ে তিনশো ওয়ার্ডের স্পিকারটা। তো সেটারই আনবক্সিং হবে, প্লাস দাদারা কোথায় নিয়ে যাচ্ছে সেটাও বলে দেওয়া হবে। তো দাদাদের ছোট্ট একটা সেট আপ আছে, ছোট্ট সেট আপ বলতে বারোর বারো ইঞ্চির বেস আছে, বারো ইঞ্চির পোপ বেস আছে, আর আট ইঞ্চির ফোর মিড আছে। তো দাদারা কিন্তু অন্য কোম্পানির স্পিকার লাগিয়েছিল, কোন কোম্পানি লাগিয়েছিল সেটা বলছি না, তো সেই জন্য কিন্তু সেটা ঠিকঠাক বাজছে না, এই জন্য কিন্তু কিউ ওয়ান নিয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু কিউ ওয়ান আছে, আবার দুটো কিউ ওয়ান নিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে দেখাই, এই হচ্ছে প্রথমে এটা কার্টুন দিয়ে দিয়েছে যাতে না পেপারে কোনো রকম আঘাত লাগে। এই হচ্ছে কিউ ওয়ান, কিউ ওয়ান এখানে কিন্তু একটা বারকোড দিয়ে দিয়েছে, এখানে স্ক্যান করলে মানে ডাইরেক্ট কিউ ওয়ানের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, কারণ তাহলেই কিন্তু ধরা পড়ে যাবে এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, অর্থাৎ ডি মাল, যেটাকে দিল্লির মাল বলা হয়। আর এটা মনে হচ্ছে তিন ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে আছে, এখানে কিন্তু লেখা ছিল না কত ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে। এই স্পিকার কিন্তু আমার টপেও লাগানো আছে বারো ইঞ্চি, সেদিকটা ঘুরে দেখো, এই বারো ইঞ্চিতে লাগানো আছে, তোমরা অন্য ভিডিওতে দেখতে পাবে। ওটা নামিয়ে নামিয়ে রাখো তাহলে নিচেটা। এই হচ্ছে স্পিকার, আরেকটা স্পিকারও খুলে দেখাবো। আর পিছনটা দেখিয়ে দিই, ম্যাগনেটের থিকনেসটা কতটা দেখো, ধরতে পারছি না, এক বেগদার উপর, মানে দু বেগদা, দু বেগদার উপরে থিকনেসটা আছে। এখানে কিন্তু লেখা আছে কিউ ওয়ান সাড়ে তিনশো এমবিজে, তিনশো ওয়ার্ড আছে, এই এইট এইট ওমসের স্পিকার, পাওয়ার ম্যাক্স। তো এটা একটা স্পিকার। তো এখানে আর একটা স্পিকার আছে, সেম দেখিয়ে দেবো। হচ্ছে এমবিজে সিরিজের স্পিকারটি। আর যদি কেউ কোনো রকম স্পিকার মেশিন নিতে চাও, কিউ ওয়ান, আউজা, স্ট্রেঞ্জার, অডিওটন, অবশ্যই কিন্তু যোগাযোগ করবে। স্পিকারটা আগে খোলা হয়েছিল, একবার খুলে আমি দোকানে এনে দেখছিলাম, দোকানে স্পিকার এনেছিলাম, খুলে দেখছিলাম। আর এইটা হচ্ছে, এটা পুরো ডাইরেক্ট সিল প্যাক মাল ছিল, আর ওটা আমি খুলে দেখছিলাম, তো সেই জন্য এই ব্র্যান্ডিংটা এটা কেটে দিয়েছিলাম। আর পলিথিনটাও বাইরে রাখা ছিল, ওটার পলিথিনটা। তো এইভাবে কিন্তু নতুনে এইভাবে আছে, কাটার জন্য কিছু পাচ্ছি না, কেটে দিচ্ছি এটা।
ও এগুলো এত চাপ। এই হচ্ছে আবার একটা নতুন স্পিকার, ওটা পলিথিনটা দেওয়া হয়নি, ওটা দিয়ে ভরে দেবো। সেম মাল সেম প্রোডাক্ট, দেখে নাও। কিউ ওয়ান বারো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এখানে লেখা আছে। আর এখানে কিন্তু একটা স্টিকার দিয়ে দিয়েছে, স্ক্যান করলে কিন্তু ডাইরেক্ট কোম্পানির ওয়েবসাইটে চলে যাবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে ডিমাল কি অরিজিনাল। তো যাই হোক, ভিডিওটা এই স্পিকারগুলো যাচ্ছে সুলতানপুর। আর সাউন্ডের কি নাম আছে? ও সাউন্ডের নাম হচ্ছে এনকে মিউজিক। তো সেইখানে কিন্তু এই স্পিকার দুটো যাচ্ছে। তো সরস্বতী পুজো কি ভাড়া আছে? তো সরস্বতী পুজো উপলক্ষে টানা হয়তো বাজবে তিন দিন চার দিন, টানা দুদিন বাজবে এই স্পিকারগুলি। তো দেখা যাক কেমন পারফরমেন্স হয়। তো অবশ্যই ফোন করে জানিও কেমন বেজেছে, রেজাল্ট কেমন হয়েছে কিউ ওয়ানের। তো যদি কারো কিউ ওয়ানের প্রোডাক্ট লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, কল করে নিও। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানিও।